আমি তো হাবিবি বাংলাদেশ গো, আমার জন্য সবাই দোয়া করবেন। এটা হলো জর্ডান প্রবাস জীবনের রুম, এই রুম ছাইরা আমি বাংলাদেশ যাবো চলে। তো সবার কাছে দোয়া চাই যে আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? একটা জিনিস অনেক খারাপ লাগতেছে যে এই রুমটাতে আজকে আমি সাত মাস যাবতীয় এই রুমটাতেই আমি আছি, ঠিক আছে? তো এই রুমের মানুষগুলোর জন্য, পরে এই রুম, আমার বেড, সব কিছুর জন্য আমার অনেক মায়া লাগতেছে, কিন্তু কিছু করার নেই, কারণ নিজে তো সুস্থ হতে হবে না। দেখি ওপর আল্লাহ যদি ভাগ্যে রাখে তো আমি সুস্থ হইয়া আবার আসবো এই জর্ডানের বাড়িতে, ঠিক আছে? আর আরেকটা কথা, যে একটা জিনিস আমি বুঝতে পারি না, আমি আমার ভিডিওতে আমি লিখে দিছি যে আমার বাড়ি ফরিদপুর, ঠিক আছে, আমার নাম সুমি, এটা আমি ভিডিওতে লিখে দিছি। তারপরে বারবার আপনারা আমাদের জিজ্ঞেস করেন আপু আপনার বাড়ি কই, আপনার নাম কি। তারপরেও আমি কালকে ভয়েস ভিডিও দিছি, আমার অ্যাড্রেস আমি বলে দিছি যে আমার বাড়ি কই, আমার নাম কি। তারপরও আমার এতটা হাসি পাইতেছে, কালকে এক ভাইয়ের একটা কমেন্ট দেখা যে সে আমার ভিডিওটা দেখলো, তো আমার ভয়েস গুলো শুনলো, কিন্তু অথচ তারপর আমাকে জিজ্ঞেস করতেছে, প্রশ্ন করে যাপো আপনি দেশের বাড়ি কই, আপনার নাম কি। আশ্চর্য কথা না? মানে আমি কমেন্টটা পড়ে মনে মনে করে হাসতেছি, আর আমার একটা বান্ধবীর বলতেছি যে দেখ আমি ভয়েস ভিডিও করে ছেড়ে দিছি, অথচ আমার ভিডিওতে আমি লিখে দিছি, তা তো মানে তাদের হয়তো বিশ্বাস হয় নাই, তবু আমি ভয়েস ভিডিও করে আমি ছেড়ে দিছি যে আমার বাড়ি কই, কারণ এত মানুষের কমেন্ট গুলো আমার প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব না, অনেকেই প্রশ্ন করে, কয়েকটা প্রশ্ন আমি উত্তর দেবো, এই জন্য আমি কালকে ভয়েস ভিডিও ছাড়ছি। ভয়েস ভিডিওতে আমার অ্যাড্রেস সব বলছি, আমার নাম বলছি, আমি কোন জায়গায় থাকি সেটা বলছি। তারপরও প্রশ্ন করে আপু আপনি কই থাকেন, আপনার নাম কি, আপনার বাড়ি কই। আমি এটা চিন্তা ভাবনা করে পাই না যে সে কি কানে শোনে না, না চোখে দেখে না। যাক, ওটা কোনো সাবজেক্ট না। যাক, আজকে বলে দিলাম যে আমি ফরিদপুর ডিস্ট্রিক্টের মেয়ে সুমি, আমার নাম সুমি, আর আমার বাড়ি ফরিদপুর, ঠিক আছে? আমি জর্ডান থাকি, আমি গার্মেন্টসে জব করি, ঠিক আছে?
তো যাক, এই জন্যই আমি আবার একটা ভয়েস ভিডিও দিলাম সবার জন্য। আর আমার আইডিটা অনেক ছোট, মানে অনেক সময় কম সময়তে আমার আইডিটা অনেক বড় হয়ে গেছে সবার সাপোর্ট পাইয়া। তা যাক ভালো, সবাই আমার সাপোর্ট করেন ভালো লাগলে। আর সবার কাছে দোয়া রইল, আমি জানি দেশের বাড়িতে সহি সালামতে যাইতে পারি। আপনি আমার জন্য দোয়া করবেন।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধুরে কর তোমার মনে জ্বালায়, বন্ধুরে কর তোমার মনে জ্বালায়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি ভেবে, সাক্ষী ছিল না সে সময় ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা। সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা। ত্রিভুবনে বিচার যেদিন হয়, আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধুরে কর তোমার মনে জ্বালায়, বন্ধুরে কর তোমার মনে জ্বালায়।
খোদা হাফেজ, বাই।